আমি আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাই না, আল্লাহ আমার রিজিকদাতা। কিন্তু আমি আপনাদের সামনে আজকে একটা কথা বলতে এসেছি, যে এই কথাতে আমাদের ইসলাম ইসলামের বিরুদ্ধে গিয়েছে আপনার আমির হামজা। আমির হামজা মূলত একজন আরব আমিরাতের আমাদের ইসলামের জন্য প্রতিষ্ঠা করার জন্য কত না কাজ করেছে। ঘোড়ায় চলে তিনি ইসলাম প্রতিষ্ঠা করার জন্য মানুষের সাথে কথা বলেছে, যার অবদান ইসলামের ভিতরে অনেক ছিল। কিন্তু এই আমির হামজা নামের উপর যে জুতা পিটা করেছে এই শাহবাগের মধ্যে, তাদের প্রতি আমি ধিক্কার জানাই এবং আরেকটা ধিক্কার জানাই এই প্রধান উপদেষ্টা এবং কি বড় বড় যারা দলে আছে, আপনার প্রধান প্রধান পর্যায়ে আছে, যারা এসব সোশ্যাল মিডিয়া দেখে এখনও চুপ চুপ করে আছে এবং কি তাদের আইনের প্রশাসনের আইনের কার্যকারী আইনে নাই, তাদের প্রতিও আমি ধিক্কার জানাই। কারণ আমার ইসলামের প্রতি কেউ আপনার অপমান করতে পারবে না, আমার নবী রাসূলের প্রতি অপমান করতে পারবে না। আমার আজকে আমির হামজার যেই নামের উপর অপমান করেছে, এটা আমার হৃদয় লেগেছে, মুসলমানের হৃদয় লেগেছে। এই জন্য আমি ধিক্কার জানাই, পুরো বাংলাদেশের মানুষকে বলতে চাই ধিক্কার, ধিক্কার। এটার জন্য আমাদেরকে নতুনভাবে বাংলাদেশকে কথা বলার জন্য লড়ে যেতে হবে। আর আরেকটা কথা বলতে চাই, যারা যারা এই মিডিয়াতে দেখেছেন সবাইকে এটার প্রতি প্রতিবাদ জানানোর জন্য আমি বলবো আগ্রাসন হন, লড়াই করেন, চলে আসুন, আমরা লড়াই করতে প্রস্তুত। কারণ আমরা দেখেছি যে আমির হামজা নামের উপর কেন তারা প্রতিবাদ করবে। আপনি ব্যক্তিকে নিয়ে করেন, কারণ ব্যক্তি যদি ভুল করে ব্যক্তিকে আপনি কথা বলবেন, ফাঁসির আওতায় আনবেন, তাকে বিচার করবেন, কিন্তু নামের আওতায় আনবেন কেন? কারণ আমি দেখেছি যে যেই নাম আমাদের নবী রাসূলের পর্যায়ে চলে, যেই নামে আমাদের ওই ব্যক্তি আমাদের ইসলামের জন্য কাজ করেছেন, কিন্তু ওই নামের প্রতীকে আপনার জুতা পিটাই করার কারণে আমি আজকে একেবারে সন্তুষ্ট হইতে পারি নাই। আমার মনে এত বড় কষ্ট এবং কেউ ওই মানুষের উপর ধিক্কার, ধিক্কার, ধিক্কার জানাই।